দর্শক সবাইকে খেলা একাত্তর live এ স্বাগতম। আমি সরাজয়ন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি অবস্থান করছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। আজকে কিন্তু মিরপুরে বাংলাদেশ দলের ক্যাম্প যে শুরু হয়েছে সংযুক্ত আরব আমিরাতের সিরিজ এবং পাকিস্তান সিরিজকে কেন্দ্র করে, সেই ক্যাম্পের চতুর্থ দিন আজকে কিন্তু মিরপুরে সেন্টার উইকেটে বাংলাদেশ দলের স্কোয়াডের পূর্ণ স্কোয়াড কিন্তু আজকে মিরপুরে তাদেরকে অনুশীলন করতে দেখা গিয়েছে। আজকে কিন্তু স্কোয়াডে বাংলাদেশ দল এ দলের হয়ে যারা আসলে নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেটে ওডিআই সিরিজ খেলছিল, তারাও কিন্তু বাংলাদেশ দলের সাথে আজকে যোগ দিয়েছে, তারাও কিন্তু বাংলাদেশ দলের সাথে আজকে অনুশীলন করেছে। কিছুদিন ধরে যেটা আমরা বলছিলাম যে বাংলাদেশের ক্যাম্প শুরু হয়েছে, কিন্তু পূর্ণ স্কোয়াড নিয়ে এখনও ক্যাম্প করা হয়নি। সেই পূর্ণ স্কোয়াড নিয়েই কিন্তু আজকে ক্যাম্প শুরু হয়েছে। আজকে কিন্তু লিটন দাসের অনেক আনাগোনা আমরা মিরপুরে দেখতে পেয়েছি। লিটন দাস আসলে বোঝাতে চেয়েছিলেন যে তিনি আসলে দায়িত্ব যে পেয়েছেন অধিনায়ক হওয়ার পর থেকে এক্সট্রা একটা দায়িত্ব যে তার কাঁধে এসে পড়েছে। আমরা দেখছিলাম কোচ সালাউদ্দিন এবং ফিল সিমন্সকে নিয়ে লিটন আসলে অনেক লম্বা সময় ধরে আলোচনা করছিলেন এবং এর সাথে লিটন আসলে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্তদের ব্যাটিংও খুব কাছ থেকে ফলো করছিলেন এবং বাংলাদেশ দলে যে যে কোচিং প্যানেল রয়েছে তাদেরকে নিয়ে আসলে লিটনকে প্ল্যানিং করতেও দেখা গিয়েছে। তো যেটা বলছিলাম, বাংলাদেশ দলের যে পূর্ণ স্কোয়াড সেটা নিয়েই কিন্তু মিরপুরে অনুশীলন শুরু হয়েছিল, যদিও এখনও পূর্ণ স্কোয়াড নিয়ে বাংলাদেশ দল আসলে অনুশীলন করতে পারেনি, কারণ পিএসএল খেলার জন্য নাহিদ এবং রিশাদ হোসেন কিন্তু পাকিস্তানে অবস্থান করছিল। এরপরে আসলে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের ক্রিকেটে আসলে যেটা সবচেয়ে বড় দুঃসংবাদ ছিল যে পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধ শুরু হয়েছে সেখানে আসলে নাহিদ কিংবা রিশাদের কোনো ক্ষতি হয় কিনা, সেই সব সংখ্যা উড়িয়ে দিয়ে কিন্তু রিশাদ এবং নাহিদ কিন্তু দেশে ফিরছে। বিসিবির হস্তক্ষেপে আসলে খুব অল্প সময়ের মধ্যে নাহিদ এবং রিশাদ কিন্তু দুবাই হয়ে তারা কিন্তু আজকে দেশে ফিরছে, যেমনটি আমি জানছিলাম। এই এর এর এই ব্যাপারটিতে আসলে সরাসরি বিসিবি সভাপতি ফারুক তিনি আসলে হস্তক্ষেপ করায় ব্যাপারটি এত তাড়াতাড়ি আসলে সম্ভব হয়েছে। আজকে কিন্তু মিরপুরে কিন্তু বোর্ড মিটিং ছিল। মিটিংয়ে আসলে কি আলোচনা হয়েছে সেটা আসলে আমরা জানতে পারিনি, তবে যেটা জেনেছি সেটা হচ্ছে বাংলাদেশের যে সামনের যে সিরিজগুলো আছে সেই সিরিজগুলো আসলে হবে কিনা, সেই সিরিজগুলো হওয়ার সম্ভাবনা কতটুকু, এগুলো নিয়ে আসলে মিরপুরে আজকে কিন্তু বোর্ডের মিটিং বসেছিল। কারণ আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতের সাথে কিন্তু স্কোয়াড যে ঘোষণা দিয়েছে সে স্কোয়াড নিয়ে মিরপুরে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ। শুধুমাত্র সেই সিরিজ না, এরপরে আসলে বাংলাদেশে আরও দুইটি সিরিজ ছিল যেগুলো নিয়ে আসলে পরিকল্পনা করছিল বিসিবি। তো সেই সিরিজগুলো আসলে হবে কি না সেটা নিয়ে একটা শঙ্কা রয়েছে, কারণ ভারত পাক আমাদের পরবর্তী সিরিজ কিন্তু আরব আমিরাতের যে সিরিজ হওয়ার কথা সতেরো মে থেকে, সেই সিরিজটা আসলে শেষ করেই বাংলাদেশ দল পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। সেই পাকিস্তানের উদ্দেশ্যে আসলে এখন বাংলাদেশের সিরিজ আসলে অনিশ্চয়তায় পড়ে গেছে, কারণ পাকিস্তান এবং ভারতের যে সংঘাত চলছে সেখানে আসলে পাকিস্তানকে কোনোভাবেই নিরাপদ মনে করছেন না অনেকেই। এছাড়া বাংলাদেশ, যেটা আমরা শুনছিলাম, কিছু সিনিয়র ক্রিকেটাররা পাকিস্তানে যাবে না সেটা আসলে বলেই দিয়েছে। তো বলা যায় যে পাকিস্তান সিরিজ নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে, সেটা নিয়েও মিরপুরে আজকে বোর্ড বোর্ডের যে মিটিং সেখানে আলোচনা হয়েছে। পাকিস্তান সিরিজটা অনেকে বলছিল যে পাকিস্তান সিরিজটা আসলে আরব আমিরাতে করা যায় কিনা, সেই ব্যাপারে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে বিসিবি আসলে আবেদন জানাবে এবং পাকিস্তানের বোর্ডের কাছ থেকে যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায় সেই ক্ষেত্রে বা আরব আমিরাত সিরিজ খেলার পর সেই পাকিস্তান সিরিজটা কিন্তু আরব আমিরাতে হতে পারে, সেটা নিয়েও আলোচনা হচ্ছে, যদিও এখনও কোনো ব্যাপার আসলে চূড়ান্ত হয়নি। এছাড়া আগস্টে কিন্তু আমাদের ভারত সিরিজ রয়েছে, ভারত সিরিজ আসলে হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন অনেকেই, সেটা নিয়েও মিরপুরে আজকে বোর্ড মিটিংয়ে আলোচনা হওয়ার কথা। কারণ ভারতে কিন্তু আইপিএল কিন্তু বন্ধ হয়ে গেছে, তো আইপিএলের বাকি অংশটা কিন্তু ভারতীয়রা যেভাবেই হোক করতে চাইবে, কারণ সেটার সাথে ভারতের একটা অর্থনীতি, ক্রিকেট অর্থনীতি ব্যাপক একটা ব্যাপার মিলিত আছে। তো তারা আসলে চাইবে যে অগাস্ট এবং সেপ্টেম্বরে বাংলাদেশের যে সিরিজ এবং এশিয়া কাপের যে উইন্ডো, সেই AsiaCup এবং বাংলাদেশ সিরিজ আসলে বাতিল করে তারা চাইবে যে আসলে আইপিএল আয়োজন করার জন্য। সেজন্য আসলে বাংলাদেশের পরবর্তী দুটি সিরিজে আসলে বাদ হয়ে যাবে সেটা আমরা ধারণা করছিলাম এবং সেটা নিয়ে বাংলাদেশের বোর্ডে আসলে মিটিংয়ে আলোচনা হচ্ছিল। আরেকটি বিষয় জানিয়ে রাখি, বাংলাদেশের দলের যে অনুশীলন হচ্ছে মিরপুরের সেন্টার উইকেটে যে ক্যাম্প শুরু হয়েছে পরবর্তী সিরিজগুলো নিয়ে, সেগুলোতে আসলে প্লেয়ারদের উপর কোনো মনস্তাত্ত্বিক ব্যাপার আমরা বাজে রকম কোনো কিছু পাইনি। খেলোয়াড়দের যথেষ্ট ফুরফুরে মেজাজে আমরা দেখছিলাম। মিরপুরে আজকে স্কোয়াডের যারা পূর্ণ সদস্য রয়েছে সবাই কিন্তু তারা মনোযোগী হয়ে বেশ সিরিয়াস হয়ে আজকে মিরপুরে অনুশীলন করছিল। তো তাদের মধ্যে আসলে বাংলাদেশের পরবর্তী সিরিজ হবে কি না, সেটা না হলে কি হবে, সেইগুলো নিয়ে আসলে খেলোয়াড়দের কোনো বাজে খেলোয়াড়দের মধ্যে বাজে কোনো ইফেক্ট পড়েনি, যেমনটা আমরা দেখছিলাম। আজকে কিন্তু মিরপুরে তিনটি ডিপার্টমেন্টেরই আসলে অনুশীলন হয়েছে। আমরা দেখতে প্রথমেই দেখেছিলাম জ্যামস পেমকে নিয়ে বাংলাদেশের জাকির আলী অনিক, তারপরে হচ্ছে শেখ মেহেদিরা ফিল্ডিং প্র্যাকটিস করছিল। এর পাশেই কিন্তু সালাউদ্দিনকে নিয়ে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিমরা ব্যাটিং প্র্যাকটিস করছিল এবং আরেকটা উইকেটে আসলে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এবং অধিনায়ক লিটন দাসকেও আমরা দেখেছিলাম ব্যাটিং করতে। সৌম্য সরকারকে আজকে আমরা লম্বা সময় ব্যাটিং করতে দেখেছি। তো বোঝাই যাচ্ছে বাংলাদেশ দল কিন্তু পরবর্তী সিরিজ খেলার জন্য তা নিজেদেরকে প্রস্তুত রাখছে। বাহিরে যে ব্যাপারগুলো ঘটছে ভারত বা পাকিস্তানের বাংলাদেশের সিরিজ আসলে হবে কিনা সেই ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশের প্লেয়াররা খুব একটা মনোযোগী না, তাদের মূল ব্যাপারটা হচ্ছে তারা মাঠে ফোকাস করছে, মাঠে ক্রিকেটটা কিভাবে ভালো করা যায় সেই ব্যাপার নিয়ে তারা আসলে যথেষ্ট মনোযোগী মনে হচ্ছে। তো গত কিছুদিন ধরে আসলে বাংলাদেশ ক্রিকেট অনেক বাজে একটা সময় পার করছে। তো সেই জায়গায় আমাদের নতুন টি টোয়েন্টি অধিনায়কও দেওয়া হয়েছে, নতুন অধিনায়ক। তো আমাদের প্লেয়াররা চাচ্ছে যে একটা ভালো অবস্থানে যেন দেশে ক্রিকেটকে নেওয়া যায়, যে ব্যাড ইমেজ তৈরি হয়েছে, যেভাবে ক্রিকেটাররা খারাপ খেলছিল, যেভাবে আসলে দেশের ক্রিকেটে একটা বাজে সময় লম্বা সময় ধরে চলছিল, সেটা আসলে কাটিয়ে ওঠার জন্যই খেলোয়াড়রা কিন্তু যথেষ্ট উঠে পড়ে লেগেছে। এবং আমরা দেখছিলাম যে বিসিবি থেকেও খেলোয়াড়দেরকে কিন্তু ওই যে সিরিজ হবে কি হবে না সেগুলো নিয়ে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। বিসিবি থেকে খেলোয়াড়দের জানিয়ে দেওয়া হয়েছে তোমরা প্র্যাকটিস করে, অনুশীলন করে, ক্যাম্প করে আসলে নিজেদেরকে প্রস্তুত রাখো, যখনই সিরিজ হবে তখন আমরা গ্রিন সিগন্যাল জানিয়ে দেব। বাট এর মধ্যে আসলে খেলোয়াড়দের নিজেদেরকে প্রস্তুত রাখাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এর এছাড়াও যেমনটি বলা হচ্ছিল যে এশিয়া কাপকে কেন্দ্র করে যে সেপ্টেম্বরে যে AsiaCup হওয়ার কথা, সেই এশিয়া কাপটিও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। বাংলাদেশের আজকে বোর্ড মিটিংয়ে কিন্তু অনেক বিষয়ে আসলে আলোচনা হচ্ছিল। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখি যে অধিনায়ক, নতুন অধিনায়ক লিটন দাস, তাকে নিয়ে কিন্তু মিরপুরে আলাদাভাবে কথা বলতে দেখা গিয়েছিল ফিল সিমন্স এবং কোচ সালাউদ্দিনকে। বোঝাই যাচ্ছিল যে সামনের সিরিজগুলো নিয়ে বাংলাদেশ দল আসলে যথেষ্ট বেশি সিরিয়াস। অনেকেই বলছিল যে খারাপ সময় আসলে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য আমরা আরব আমিরাতের সাথে সিরিজ খেলছি, কিন্তু আসলে বাংলাদেশ দল থেকে যে মেসেজটা আমরা সবসময় পাই যে আরব আমিরাত হোক কিংবা অস্ট্রেলিয়া হোক, আমরা সবসময় যথেষ্ট মনোযোগ দিয়ে আসলে খেলাটা খেলতে চাই। আমাদের লক্ষ্য হচ্ছে ক্রিকেট খেলা। অনেকেই বলছিল যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য আরব আমিরাতের সাথে সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ, তেমন কোনো ছিটে ফোঁটা আসলে আমরা খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজে দেখতে পারিনি। খেলোয়াড়রা তাদেরকে প্রস্তুত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এই ছিল মিরপুর থেকে আমার কাছে সর্বশেষ। স্বরাজয়।